এদিকে আসো, এখানে তুমি এই পাশে দাঁড়াও, আমি এই পাশে দাঁড়াই। তাহলে এদিকে ফিরো। তাহলে উপায়টা করো। আচ্ছা, সে যে তেরো চোদ্দ পনেরো তিনটা অঙ্ক করছে, সে প্রশংসার দাবিদার, হাততালি পায় না? আচ্ছা, তাইলে হাততালি দিলা। এখন এই অঙ্কটার এই অঙ্কটা পুরোপুরি ঠিক আছে, এই অঙ্কটাও ঠিক আছে, আবার এই অঙ্কটাও ঠিক আছে, কিন্তু একটা কথা কিন্তু আছে যে এই অঙ্কটার একটা জায়গায় একটু হালকা ভুল আছে। কেমন ভুলটা আমি সেটা একটু বলি। মানে অঙ্ক ঠিকই হয়েছে, কোনো প্রকারের সমস্যা নাই, তবে এই যে এই জায়গাটা আছে না, পাঁচ ভাগের তেষট্টি, ঠিক না? পাঁচ ভাগের তেষট্টি, এটা আমরা ভাগের একটা সুন্দর একটা সুনির্দিষ্ট নিয়ম আছে, ঠিক আছে? তুমি যদি সুনির্দিষ্ট নিয়ম ছাড়া করো তাইলে কিন্তু তুমি ভবিষ্যতের জন্য কোনো না কোনো একটা জায়গায় তোমার মিস্টেক থেকে যাবে। দেখো, আমি এই পাঁচ ভাগের তেষট্টিকে ভাগ দিয়ে, মানে তেষট্টির পাঁচ দিয়ে যদি তেষট্টিকে যদি পাঁচ দিয়ে ভাগ দিতে হয় তাহলে ভাগটা কিভাবে দিতে হবে দেখো, মানে এই যে তেষট্টিকে পাঁচ দ্বারা ভাগ দিতে হবে, সে কিন্তু একবারে দিয়ে দিছে পাঁচ বারো ষাট, এইভাবে কিন্তু দিয়ে দিছে, ঠিক আছে? পাঁচ বারো ষাট, পরে এখানে তিন, তার মানে বারো ভাগের বারো সমস্ত পাঁচ ভাগের তিন, তার রেজাল্ট এটা আসছে। আমিও যদি অঙ্কটা করি রেজাল্ট এটা আসবে, তবে প্রপার নিয়ম আছে একটা। দেখো এখন এটাকে আমরা কিভাবে করতে পারি ভাগটাকে। সর্বপ্রথম আমি তোমাদেরকে ভাগ করানোর সময় একটা কথা বলি না, যে এইখানে জয়টা সংখ্যা থাকবো এইখানে তো ততটা সংখ্যা নিতে হবে, এটা তোমাদের জানা আছে না? জানা আছে কিনা? এখানে যদি দুইটা দুইটা ঘর থাকতো তাহলে তোমরা এখানে দুইটা ঘরই নিতা। হ্যাঁ, এই এইগুলারও কিন্তু আবার নাম আছে, বাহ্য, বাজক, ভাগফল, ভাগশেষ। এইগুলো আমরা এখন বলতেছি না, শুধুমাত্র অঙ্কটা তোমাকে শর্টকাট এবং সুন্দর একটা সঠিক নিয়মে অঙ্কটা আমি তোমাকে বুঝাই দিই এই অংশটা। তাইলে এইখানে জয় গড়, এইখানে যদি তুমি তত গড় নেও তাহলে দেখো তো ছয়ের মধ্যে কি পাঁচের নাম মধ্যে যায় না? তোমরা নিজেরা বলো যায় না? যদি না যায় তো তাহলে আমরা আরেকটা সংখ্যা নিতাম, কিন্তু এই ছয়ের মধ্যে তো পাঁচ যায়, যায় কিনা? যদি যায় তাহলে কতবার যাইবো?
একবার। দুইবার কেন দিবা না? বেশি হয়ে যাবে। তার মানে পাঁচে একে পাঁচ হইলো তো। এখন পাঁচ আছে ছয় হইব কত হইলে? এক হইলে। এই যে দেখো আমরা এক কাইটা এনে নামাইলাম, ঠিক আছে? এক কাইটা এনে নামাইলাম, এর মানে পাঁচ আছে ছয় হইব এক হইলে আমরা এটা মাইনাস করলাম। এরপরে কিন্তু ধাপে ধাপে আমাদের আরেকটা সংখ্যা নামাইতে হয়। এই যে এখন আমরা তিন নামাইলাম, কিন্তু এখন এখানে আছে তেরো, এখানে আছে পাঁচ। এই তেরোর মধ্যে পাঁচ যায় কতবার তোমরা বলো তো? দুইবার। পাঁচ দুগুণে দশ। এই যে দেখো পাঁচ দুগুণে দশ। এখন যদি তুমি মাইনাস দাও তাহলে হবে তিন। এইভাবে যদি তুমি অঙ্কটা করো তাইলে এই অঙ্কের মধ্যে তোমাকে কেউ প্রশ্ন করতে পারবে না, ঠিক আছে? কেউ প্রশ্ন করতে পারবে না, ঠিক আছে? কথা বুঝতে পারছো কি? তাহলে দেখো রেজাল্ট কিন্তু এইটার আর এইটার, এই এইটা যে একদম পারফেক্ট এবং একটা সঠিক নিয়ম, সেইটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। কারণ দেখো অঙ্ক কখনো গুজামিল দিয়ে চলে না, অঙ্ক তোমার আতাইরে ফাতাইরে দিয়ে চলবে না, অঙ্কের একদম কারেক্ট নিয়মে তোমার যাইতে হবে, কারেক্ট নিয়মে যাইতে হবে। কিন্তু সে যেভাবে করছে হইছে, কোনো সমস্যা নাই, তবে এটা হচ্ছে একদম প্রপার রুলস, ঠিক আছে? আচ্ছা তাহলে তোমরা তো এগুলো পারোই নাকি? যাও তুমি তোমার জায়গায় যাও।